বক পাখি দুইটাই উড়াল দিছে।
ধান খেতে তুলছ।
বাইরের মধ্যে দাও, ওই প্রচুর পরিমাণের করলা ধরছে, এগুলাই কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় যায়। পরিবেশটা আসলে খুবই সুন্দর না ছিল ভাই? কি সুন্দর করে টপের মধ্যে সাজায় রাখছে, দেখছেন নি? না কি সুন্দর
সুন্দর তো হবে।
মাছ ধরতেছ নাকি? তাহলে মাছ ধরে নৌকাতে দিঘির মধ্যে নামছিল কি বেড়াবার আইছ?
গ্রামের বাড়ি কোন জায়গায়?
এটা বিশাল বড় একটা দিঘি, সাগর দিঘি বাজারের সাথেই, ঘাটাইল থানা। অবশ্যই দিঘিতে মাছ চাষ করা হয়। বক পাখি দুইটাই উড়াল দিছে। আমার সাথে নাসির ভাই আসছে। দেখা হয়েছে নাসির ভাই নন? এটার কথা কইছে লটকন, জলডঙ্গা গাছ, লটকনের মতোই করছে।
ঠোসকা গাছে এরকম ফাইটা ফাইটা ফল ধরে।
ফাইনালি আমরা দিঘির পাড়ে ঘোরাঘুরি শেষে দিঘি থেকে 200 কিলোমিটার দূরে খুবই সুন্দর একটা নার্সারি, ফল ফুলে ভরা অসাধারণ একটা নার্সারি। এর আগে আমি এরকম নার্সারি কখনো দেখিনি, তো আপনাদের সাথে এই নার্সারিটা এখন শেয়ার করব। অবশ্যই এই নার্সারির মালিকের সাথে নাসির ভাইয়ের বন্ধুত্ব, তো তার জন্যই মূলত এখানে আসা। এইটা কি ফুল গাছ নাসির ভাই? এইটা কি ফুল গাছ?
কি ফুল গাছটা
অসাধারণ না? কত করে আছে?
কত বেচবো?
দাম তো দাম ডম সহ, তাই না?
1000 1200। সব সব
টপ সহ। এইরকম একটা ইয়ে আমার দরকার, কিন্তু এটা তো অনেক ভারী হবো।
এরকম তো বানাই দেবো।
এরকম টপ বানান যাবো? টপের মধ্যে মন চাইলে যে না নেওয়া যাবো। বালতির মধ্যে কি একই দাম হবো?
এদিক দেশ না,
কারণ এইদিকে আহেন নাসির ভাই,
এদিক দিয়ে ঢুকি। এই ছেলে, এদিক দিয়ে ঢুকি, ওদিক দিয়ে
এদিকে দেখে যাই।
যাবো তো ওদিকে।
আর আমাকে গাড়ি জানি কেউ নিয়ে যায় না নাসির ভাই। এই যে ইন্না কি লাগাইছে নাসির ভাই?
হ্যাঁ, এটা একটা ফুল গাছ, ফল গাছ।
ইন্না কি লাগাইছে? একটা যে কোনো ফুল হওয়া, হ্যাঁ, টপের মধ্যে।
এটা ফল গাছ।
এই নার্সারির পরিবেশটা কিন্তু আপনাকে নার্সারি চাইতে ভালো, সুন্দর পরিবেশটা না?
হ্যাঁ, এখানকার পরিবেশ তো সেই ভালো।
এই যে এটা কি গাছ? এই যে এটা, এটা কি গাছ? লটকন না, লটকন ধরে রয়েছে।
হ্যাঁ,
কিভাবে ধরছে লটকন দেখছেন নি নাসির ভাই? ভিতর নিয়ে যাই,
আসো আসো।
ঘর দিতেছে, কাজ করতেছে। ও এনকার পরিবেশটা আসলে খুবই সুন্দর নাসির ভাই, কি সুন্দর করে টপের মধ্যে সাজায় রাখছে দেখছেন নি? এই নাসির ভাই একটা জিনিস দেখে যান, আম দেবেন না কি আম নাসির ভাই এত বড় বড় হয়েছে? হ্যাঁ কি আম? হ্যাঁ বুঝলাম না।
যায়
টিউজাই, টিউজাই মানে
আম,
লাল লাল,
বানানা
এটা তো বানানা বুঝলাম, কিন্তু দেখেন না কি সুন্দর,
সুন্দর তো হবে।
আইয়ো কত সুন্দর কালারটা, কি সুন্দর আমের,
চ্যাংমায়ের কালার হবে।
অস্বাভাবিক সুন্দর কালার, লাল টকটক হয়ে গেছে গা। এগুলো তো আরো বড় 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 নাসির ভাই, তাই না?
হবই তো।
আর ওইটা, ওইটা কি জাত করলেন আমের? এই যে এটা ধরে রয়েছে যে ব্যানানা, ব্যানানা ম্যাঙ্গো। ও এটা আমাদের বাড়িতে আছে ব্যানানা ম্যাঙ্গো, ধরছে প্রচুর ছোট গাছ, কিন্তু সব চাইতে ভালো লাগছে আমার টিউ জাতের আম। অনেক লাইন।
এই তো আছে এদিকে।
আর এইটা হলো হাসনা হেনা নাসির ভাই, তাহলে কি ফুল? হাসনা হেনা অন্যটা, এটা জাত অন্যটা।
এনকার পরিবেশ আপনাকে নার্সারি চাই কত সুন্দর, এনু গাছ গাছলি বেশি। ফাইনালি আমরা সাগরদিঘি বাজার থেকে চলে আসছি জোরদিঘির বাজারে। অবশ্যই এইটাও ঘাটাইল থানার ভিতরেই। তো জোরদিঘির বাজার থেকে একটু ভিতরে বিশাল বড় একটা করলা বাগান। এই করলা বাগান দেখতে মূলত এখানে আসা। এইখান থেকেই টাক ভরে ঢাকার বিভিন্ন স্থানে করলা যায়। এগুলাই কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় যায়। টাক লোড হইতেছে, ঢাকার কারওয়ান বাজার থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে যাব।
আমবাজার
অস্বাভাবিক করলা ধরছে। নাসির ভাই এদিকে আহুন,
না ভিতরে যাওয়া যাবে না,
সমস্যা নাই, আমরা তার ছিড়তেছি না।
তুমিই যাও না গেছিলা কাম তুমি করো, আমি করছি, এটা যথেষ্ট।
অবশ্য এইখানে ক্ষেতের যে মালিক নাই। নাসির ভাইরে এইদিকে আসতে বলতেছি, নাসির ভাই আসতেছে না। আহেন।
না কেন যে ফলন ক্ষেতের ভিতরে মনে করো সব লোক ঢোকা যায় না।
ও এটাও ঠিক আছে। অস্বাভাবিক ধরা ধরছে না। এগুলো সবই করলা, প্রচুর পরিমাণের করলা ধরছে। আসলে উপর থেকে বোঝা যায় না, আমরা কিন্তু রাস্তা দিয়ে যাইতেছিলাম আর বাজারে টাক লুট হইতেছে, তো দেখে কিন্তু আমরা এখানে আসলাম। এক একটা করলার সাইজও কিন্তু বিশাল বড় বড়। এই নাসির ভাই, যে পরিমাণের ধরা ধরছে না, অস্বাভাবিক। এই যে পইরেও রয়েছে,
থাক, দরকার নাই, মেলা বাইরে আসতে পারে।
সম্পূর্ণ খেতে এরকম করে ধরছে। অস্বাভাবিক করলা ধরছে, বিশাল বড় বড় সাইজের করলা। খুবই সুন্দর করে কিন্তু মাচা বানিয়ে দেওয়া হয়েছে। উপরের দিক থেকে কিন্তু বোঝা যায় না মানে কি পরিমাণের ফলন আসছে, ভিতরে না ঢুকলে বোঝার কোনো ক্ষমতাই নাই। ঠিক আছে না নাসির ভাই?
জি।
ভিতরে ঢুকলে সে বোঝা যায় যে কি পরিমাণের ফলন আইছে। এই যে এটাই মেন রাস্তা, চলেন। ফাইনালি আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, আর বাড়ির কাছাকাছি আমরা চলেও আসছি।
হ্যাঁ, মনে ওইটা খাইছে, খাই নাই হাটা।
না।
এখন
ধান খেতে রি তুলছ না, ধান খেতে রি তুললে আমার এখানে দেশ না খে। হ্যাঁ,
দেখছি কি সুন্দর করে মাছটা, দেখছি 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 দেখছি।
এটা দাও, এটা দাও,
কথা কেন কে
দাও দাও। আমরা এখান থেকে কভার করলাম, কোন আপনি কোন?
এলা তখন লাগে গান।
দে দাও, দে দাও, একবারে দে দাও, বাড়ির মধ্যে দিয়ে দাও। ওই ফোনে উঠছে বল, দাও করে খাইলে পারা কি হয় না।
দেখ দেখ দেখ, কাটাকাটি করে কি সুন্দর
ইয়াল একটা সিরা হেলাইছি মাছ।
কি সিরিয়াল আছে? সব খাবো, সিরিয়াল আছে দেখি। এই দেখে রাই দিল লাস্টেরটা।